ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি সামর্থ্য রাখে, ভালো করে খেয়াল করো, যে ব্যক্তি সামর্থ্য রাখে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী আছে, সেই ব্যক্তি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খানায় কাবাটাকে হজ করতে আসে, হজে যেন আসে। ওয়ামান কাফারা, যে ব্যক্তি এটাকে অস্বীকার করবে, ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো ব্যক্তি হজের এই বিধানটাকে অস্বীকার করে, যদি কোনো ব্যক্তি হজের এই বিধানটাকে অস্বীকার করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসী থেকে তিনি ধনী, ধনী, হ্যাঁ, তিনি মুক্ত। অস্বীকার করার সিস্টেম কি? হুজুর, শায়েখ, আমি তো অস্বীকার করি না, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি অর্থ বিত্তশালী করে, আমি হজ করতে যাব ইনশাআল্লাহ, নিয়ত আছে, আমার নিয়ত আছে হজে যাব। আপনি অর্থ বিত্তশালী আপনি হয়ে গিয়েছেন, নিয়ত করেছেন 10 বছর আগে, 10 বছর পরে আপনি অর্থশালী হয়ে গেছেন, বিত্তশালী হয়ে গিয়েছেন। হওয়ার পরে আপনার নিয়ত আপনি বাস্তবায়ন করছেন না। ভালো করে খেয়াল করে শুনবেন। ওয়ামান কাফারা, কুফরি শব্দের অর্থটাকে আমি সেটা বলছি, কুফরি শব্দের অর্থটা কি সেটা বলছি আমি। ওয়ামান কাফারা, যে ব্যক্তি অস্বীকার করবে, যে ব্যক্তি অস্বীকার করবে, এটা অস্বীকার করার সিস্টেমটা কি? আপনার উপরে হজ ফরজ হয়েছে, অর্থশালী আপনি হয়েছেন, যদি এই বছর সম্ভব না, সামনে বছর নিয়ত করেছি, সামনে বছর সম্ভব না, তারপরের বছর নিয়ত করেছি, আমার বাবার হজটা রয়ে গেছে, এটা আসলে অত করা হয় না, এটা আগে করা দরকার। আমার মেয়েটাকে বিয়ে দিয়ে আমি হজে যাব নিয়ত করেছি, হ্যাঁ, মেয়েটাকে বিয়ে দিয়ে আমি হজে নিয়ত করেছি, মেয়েটাকে বিয়ে দিয়ে তারপর যাবো। আচ্ছা, মেয়ে বিয়ে দেওয়া হয়েছে, ছেলেটাকে বিয়ে করানো দরকার, হ্যাঁ, ছেলেটা তো বাইরে যাবে, ও আবার বাইরের কোর্সে টাকা পয়সা লাগবে, ওখানে একটু অ্যারেঞ্জ করে আমি বাইরে পাঠাইয়া তারপরে আমি হজে যাব। আবার ছেলেটাকে বিয়ে করাবো নিয়ত করছি, বিয়ে করানোর পরে আমি হজে যাচ্ছি। আর হজে তো যাবো ঠিক আছে, কিন্তু হজে যাওয়ার আগে আসলে কিছু কাজ আছে, এই সহায় সম্পত্তিগুলো একটু ভাগ বাটোয়ারা করে মানুষের মাঝে একটু ভাগ বাটোয়ারা করে দিয়ে, মানে ওয়ারিশ যারা আছে তাদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দিয়ে যাবো। এই যে আপনি এই সমস্ত কাজগুলো করছেন, এই সকল কাজগুলো করছেন, কিসের জন্য করছেন, কেন করছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করে বুঝেন। ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আপনি এখানে মকরামি করছেন, আপনি এখানে চালাকি করছেন, বাটপারি করছেন, চিটিংবাজি করছেন না? আপনি চিটিংবাজি করছেন, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে ধোঁকা দিচ্ছেন না? আপনি ধোঁকা দিচ্ছেন।
ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ঠাট্টা করছেন না, বিদ্রুপ করছেন, আপনি উপহাস করছেন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আপনি যত চক্রান্তকারী হন না কেন, আপনি যত দীর্ঘসূত্র ধারণকারী হন না কেন, আপনার এই ঠাট্টা মশকরার সবচেয়ে উত্তম জবাবদাতা কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার ছেলেকে বিয়ে করার আগে আপনার কাফনের কাপড় পরার বিয়ে হয়ে গিয়েছে, অথচ আপনার উপর হজ ফরজ ছিল, আপনার উপর হজ ফরজ ছিল। মেয়েকে বিয়ে দেওয়ার আগে আপনি শেষ, আপনি চলে গিয়েছেন পরাপাড়ায়, আপনার উপর হজ ফরজ ছিল, যেতে পারেন নাই, টাকার লোভটা ছাড়তে পারেন নাই, দুনিয়ার লোভটা ছাড়তে পারেন নাই, অর্থের লোভটা ছাড়তে পারেন নাই, হ্যাঁ, অর্থের লোভটা ছাড়তে পারেন নাই। ওমান কাফারা, যে ব্যক্তি কুফরি করলো, হজে যেতে সে চাচ্ছে না, হজে যেতে চাচ্ছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই মর্মে, মাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু যায় আসে না। যে লোকটার হজের সামর্থ্য হয়েছে, যে বছর হজের সামর্থ্য হয়েছে, ওই বছর যদি সেই লোকটা, ওই লোকটা যদি ওই বছর হজ প্রতিপালন না করে, হজ না করে, সেই লোকটা যদি মৃত্যুবরণ করে, ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, চাই সে ইহুদি হয়ে মারা যাক অথবা নাসরানি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু যায় আসে না। মেসেজ দিয়ে দিয়েছেন আপনাকে, আপনি সুন্দর মেসেজ দিয়ে দিয়েছেন। আর যদি আপনি হজ করেন, আপনি যদি হজ করেন, তাহলে আপনার ফজিলতটা কি হবে এখানে? আপনাকে সুন্দর চমৎকার একটা ফজিলতের কথা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা এসেছে, বুখারীর বর্ণনা এসেছে, মুসলিমের বর্ণনা এসেছে এবং মিশকাতুল মাসাবির 2507 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য হজ করলো, সেই ব্যক্তি হজ থেকে ফিরবে যখন, রাজা, সে ফিরছে, প্রত্যাবর্তন করছে। আর রুজু শব্দের অর্থ প্রত্যাবর্তন করা, যেখান থেকে সে যাচ্ছে সেখান থেকে ফিরে আসার নাম হচ্ছে, সেদিকে ফিরে আসার নাম হচ্ছে আর রুজু, মানে প্রত্যাবর্তন করা। সে যখন নিজের বাড়ির দিকে ফিরে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, কাওয়ালাদিতহু ইয়াউম, তার মা আজকে তাকে জন্ম দিল, যেমন নবজাতক শিশু গায়ে কোনো পাপ পঙ্কিলতা থাকে না, ঠিক তেমন। সুবহানাল্লাহ।
কেন হুজুর, হজে তো যাবো, আমি হজে যাবো, নিয়ত করছি হজে যাবো, আমার অর্থবিত্ত আছে মাশাআল্লাহ, হ্যাঁ, অর্থ আছে। এখানে থামুন, আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে। হজে যখন যাওয়ার নিয়ত করেছেন, এইবার আপনার সাথে আমার কয়েক মিনিট কথা আছে। ফজিলত নেবেন না? ফজিলত তো নেবেন। এক নবজাতক শিশুর মতন একদম বেগুনাহ মাসুম হয়ে ফিরতে চাচ্ছেন তো, এইবার আপনার সাথে আমার কয়েক মিনিটের একটু আলাপ আছে, সংলাপ আছে। সেই সংলাপটার নাম হচ্ছে, আপনি যে ইনকামটা করেছেন, আপনি যে ইনকামটা করেছেন, সেই ইনকামিং সোর্সটা কি? ওইটা কি ছিল? আপনি কি আপনার চাচার সম্পত্তি মার দিয়েছেন? আপনি কি উত্তরাধিকারী সূত্রে আপনার বোনের উত্তরাধিকারটাকে মার দিয়েছেন? আপনি কি আরেকটা ভাইয়ের 5 লক্ষ টাকা মাল টাকা আপনার কাছে পায়, সে গরিব মানুষ, ঠিক আছে, সে মানুষের 5 লক্ষ টাকা আপনি মার দিয়েছেন, হ্যাঁ, দিয়ে আপনি নিয়ত করেছেন যে আমি ইনশাল্লাহ হজে যাচ্ছি। এবার আবার কি এই লোকের হজে যাওয়ার সিস্টেমটা কি দেখুন, হজে যাওয়ার সিস্টেমটা একটু ভালো করে দেখবেন। হজে যাবে বেশ ভালো কথা, হজের আমল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, এটা ভিতরের নিয়ত। আপনি কি করছেন? পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিচ্ছেন, ভাই আপনারা একটু আসবেন আমাদের বাড়িতে, নিয়ত করছি আমি একটু হজে যাব, হ্যাঁ আমি একটু হজে যাব। আপনি বাড়িতে হজ শেষ, শুধু টাকাটাই লস করবেন আপনি। আপনি বাড়িতেই হজ শেষ, আপনি শুধু টাকাটাই লস করছেন, ওটাকে কেন লস করবেন? কেন আপনি যাবেন? বাদ দেন, যাওয়া দরকার নেই আপনার, যাওয়ার দরকার নেই। টাকাটা বাড়িতে শেষ করে দিয়েছেন, খাওয়াইতেছেন সবাই কিসের জন্য? কেন খাওয়াচ্ছেন? কেন দাওয়াত দিচ্ছেন আপনি তাদেরকে? হয় কারণটা কি? রিজনটা কি বলেন আপনি? আপনার নিয়তটা কি? ইন্নাল্লাহা আলিমুন বিদাতিস সুদূর। আমরা আপনার নিয়ত না বুঝলে কি হবে? পৃথিবীর মানুষ আপনার মনের নিয়ত না বুঝলে কি হবে? মনের খবর না জানলে কি হবে? ইন্নাল্লাহা আলিমুন বিদাতিস সুদূর। তিনি কিন্তু আপনার মনের খবরটা তিনি ভালো করে রাখেন, ভালো করে রাখেন। পৃথিবীর কোন জায়গায় কোন গাছের পাতা কখন পড়েছে, কখন পড়েছে, সেটার খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আছে।